নমস্কার বন্ধুরা, আমি সৌরভ আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় YouTube channel MG Sourav Vlogs। আজকে আমরা যাব আমাদের গ্রাম রাজগ্রামের এক সুন্দর জায়গা রাজগ্রাম খান বাগান বাড়ি।
এখন আমি যাচ্ছি খানবাগানের দিকে। রাস্তার দুই পাশে সবুজ গাছ, ধান ক্ষেত, একদম মন ভালো করার মতো পরিবেশ। গ্রামের এই শান্তি রাস্তা দিয়ে যাওয়ার একটা আলাদা শান্তি লাগে।
এবার দেখুন, রাস্তার পাশ দিয়ে যেতে যেতে আপনারা কিন্তু একটা লাল মাটির সুন্দর একটা খাদ দেখতে পাবেন এবং খাদটা কিন্তু অনেক সুন্দর। এই পাশ দিয়ে কিন্তু আপনাদেরকে যেতে হবে খান বাগানের দিকে।
এই যে বন্ধুরা, এইটাই আমাদের রাজগ্রামের খান বাগান বাড়ি। তা এইটাই দেখুন সামনেকার গেট। এই গেটটা দিয়ে আমাদের কিন্তু ভিতরে এখন যাব এবং আপনাদেরকে দেখাবো খান বাগানের ভিউজটা কেমন। সত্যি অনেক গাছ লাগানো আছে, ফুলের গাছ আছে। এখন আপনাদেরকে বাইরে থেকে সবটা দেখিয়ে দিলাম, এখান ভিতরে গিয়ে দেখাবো, ভিতরে অনেক কিছু আছে। তা আপনারা ভিডিওটা কিন্তু একটু স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু আপনার ভিতরে জায়গাগুলো ভালো করে দেখতে পাবেন না। তো এখন আমরা ভিতরে যাচ্ছি। আর সব থেকে বড় কথা কিন্তু এখানে ঢোকার জন্য কোনো টাকা পয়সা লাগে না, মানে কোনো টিকিট নেই, পুরোটাই ফ্রি। তাই যারা এখনও আসেননি তাড়াতাড়ি আসুন এবং খান বাগানেরটা দেখে যান। অনেক সুন্দর একটা পরিবেশ এবং ভিউজ দেখতে পাবেন। তাই আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি, আপনারা ভিডিওতে থাকুন, পুরো দেখুন ভিডিওটা। আস্তে আস্তে এখন বাগানের দিকে যাচ্ছি এবং আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো। এই দেখুন, এগুলো হচ্ছে দোলনা, এগুলো অনেক দোলনা লাগানো আছে। এইটা তো একটা মাত্র, সামনে আরও অনেক আছে, আপনারা দেখতে পাবেন। এবং এটা বাচ্চা বড় সবার জন্য। তা এটা এখন ফাঁকা, যেহেতু এখন বর্ষাকাল বলে কেউ অত আসছে না। আর বাগানটা এখন টোটালে একটু পরিষ্কার পরিচ্ছন্ন কাজ চলছে। আর এইদিকে দেখুন পিছলে রাখা আছে, এটা ছোটদের জন্য স্পেশালিস্ট, কিন্তু বড়রাও খাটতে পারে, কোনো অসুবিধা নেই। হয়ে করে আমার বন্ধুর কাণ্ড দেখো, বাচ্চাদের জিনিসে চেপে গান করছে, এটা ভাবা যায় ভাই? আমি বললাম ভাই তোকে মারবে, এটা বাচ্চাদের জন্য, আমাদের জন্য না। তো ফাইনালি আমি ওকে বললাম তাহলে তুই যখন বলছিস এত করে কি আমি দোল খাবো, তাই জন্য আমি ওকে দোলটা দিয়ে দিলাম। ও দেখো কত মনের আনন্দে গান করছে বাচ্চাদের জিনিসে চেপে। কিন্তু এইদিকে আরও আপনারা দেখতে পাবেন, এইদিকে অনেক সুন্দর সুন্দর কিন্তু গাছ লাগানো আছে। পুরো বাগানটা কিন্তু খুবই সুন্দর একদম। এখানে যদি আপনার ফ্যামিলি নিয়ে আসেন সত্যি একটু না আপনাদের কোনো অসুবিধা হবে না, অনেক সুন্দর। এবার ফাইনালি আমরা চলে যাব বাগানের ভিতরে। Welcome লেখানো আছে, আর বাগানের ভিতরে আমরা প্রবেশ করছি মেন। এই দেখুন দুই সাইডটা শুধু দেখুন এবং কত সুন্দর একটা ভিউজ। আর এইদিকে আপনারা অনেক গাছ দেখতে পাবেন, ফুলের গাছ, ফলের গাছ একদম। এই দেখুন এইখানে কিন্তু আঙ্গুরের গাছ অনেক আছে এবং লেবু গাছ অনেক গাছ আছে। তো এখন আমরা আস্তে আস্তে বাগানের ভিতরটা যাব এবং দেখাবো আপনাদেরকে পুরো। ভিডিওটা একটু স্কিপ করবেন না, ভিডিওটা পুরো দেখুন, আপনারা দেখতে পাবেন বাগানটা কত সুন্দর এবং কি বলবো আর বাগানটা একদম খুব সুন্দর করা হয়েছে। এই দেখুন এটা হচ্ছে কি বলে এটাকে, আপেল কুল। আপেল কুল যারা যারা খেয়েছেন কমেন্ট করে জানাবেন, আর যারা যারা খান বাগান বাড়ি এসেছেন কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন আর কোথা থেকে এসেছেন। আর যারা আসেননি প্লিজ আসুন এবং দেখে যান। এখানে কিন্তু কোনো টিকিট লাগে না, পুরোটাই বিনা পয়সায়। বিনা পয়সায় এত সুন্দর একটা জায়গা, শান্তি পরিবেশ, সত্যি ভাবা যায় না।
এখন আমরা ভিতরে যাচ্ছি, দেখুন পুরো ভিডিওটা। সত্যি বাগানটা এত বড়, কিন্তু আপনি ঘুরে এলে যাবে। এই দেখুন এ করে পেয়ারা গাছ লাগানো আছে, কিন্তু শুধু দেখার জন্য, খাওয়ার জন্য নয়। এটা বাগানের মালিক তাহলে বকবে। শুধু জিনিস দেখুন এবং চারিদিকটা ঘুরে দেখুন কত সুন্দর একটা পরিবেশ। সত্যি এই জায়গাগুলো এখন বর্ষাকাল বলে অতটা ফুল গাছ নেই, কিন্তু এগুলো পুরো ফুলে ভর্তি থাকে। অনেক জেব্রা আছে এখানে, হাতি আছে। সত্যি ভাবা যায় না এত সুন্দর একটা জায়গা। আর জায়গাটা অনেক বড়, ঠিক আছে, আপনি এলে বুঝতে পারবেন জায়গাটা কত সুন্দর এবং কতটা বড়। খুব সুন্দর একটা পরিবেশ। আর সব থেকে ভাইটাল জায়গা হচ্ছে এইটা। এটা কিন্তু শীতকালে অনেক সুন্দর হয়ে থাকে। মানে এখানে ছবি তোলা এত সুন্দর জায়গা, যেমন যারা খান বাগানে সেই জায়গাটা ছবি তুলেছে একদম 100%। যারা যারা এসছেন তার বলুন কমেন্ট করে এখানে ছবি তুলেছেন কিনা হরিণের পাশে। সত্যি এই পাশে আর একটা আছে, আপনি I love Khan Bagan, এইখানে কিন্তু পোজ দেওয়ার মতন একটা জায়গা। এখানে এসে আপনি কিন্তু অনেক ছবি তুলতে পারেন। আর আমিও একটা ছবি তুলে নিলাম, দেখলাম পাশে আপনি অনেক চেয়ার পেয়ে যাবেন বসার জন্য। আর প্লাস এখানে একটা বোর্ড রাখা হয়, এখন বর্ষাকাল বলে এখন বোর্ড রাখা নাই, ওই সাইডে আছে, মানে অনেকটা ডুবে গেছে তো এখন প্রায় ডুবে গেছে। শুধু দেখুন ভিউটা কেমন, সত্যি ভাবা যায় এত সুন্দর একটা পরিবেশ, তাও কোনো টাকা লাগছে না। চলুন আস্তে আস্তে আপনাদেরকে আরও বাগানের ভিতরটা দিয়ে নিয়ে যাই। এইখানে সবাই কিন্তু আসে বসার জায়গা, বসার জন্য কোনো জায়গার কমতি নেই, বসার জন্য অনেক জায়গা আছে। আর শুধু দেখুন চারিদিকে যেন শুধু সবুজ আর সবুজ, সবুজ দেখে একদম মানুষের মন একদম ভরে যাবে, এত সুন্দর একটা জায়গা। এখানে দেখুন একটু কলও রাখা আছে, এখানে পিকনিক করে তো সব পিকনিক করার জন্য একটা সুন্দর পূর্ণ জায়গা একদম। ফ্যামিলি নিয়ে আসুন এবং পারমিশন নিয়ে নিতে হয় এবং পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রাখতে হয় পার্কের ভিতরে। এবং দেখুন এখানে বাচ্চাদের জন্য এগুলো সব ঝুলনো রাখা আছে, এখনটা সবটাই বন্ধ আছে বর্ষার জন্য শুধু। আর এই দেখুন এখানে তো অনেকে এসছেন এবং অনেকে ছবি তুলেছেন। এই জায়গাটা যদি আপনারা কেউ ছবি তুলে থাকেন প্লিজ কমেন্ট করে জানাবেন। এই দেখুন এখানে তো বসার জায়গা কোনো বলেছিলাম অভাব নেই, অনেকটাই বসার জায়গা আছে। আমরা এখন চলে এসেছি সেই ভাইরাল জায়গায়। এখানে কিন্তু ঝর্ণা রাখা ছিল, এখন দেখুন পুরোটাই কিন্তু জলে ডুবে গেছে, বর্ষাকাল বলে অনেকটাই ডুবে গেছে। এখানে কিন্তু ঝর্ণার উপর দিয়ে জল পড়তে, এই জায়গাটা কিন্তু খুব সুন্দর একটা জায়গা, এখানে অনেকেই ছবি তুলেছে। আর এই দেখুন অবস্থা এখন পুরোটাই ডুবে গেছে। আর ওই পাশে ছিল সূর্যমুখী ফুল লাগানো, কিন্তু এখন তো হচ্ছে না, আবার শীতকালের সময় হবে। তা আপনাদেরকে সেটা এই দেখুন বলেছিলাম অনেক চেয়ার আছে এখানে, অনেক চেয়ার পেয়ে যাবেন বসার জন্য। এবার আর যাচ্ছি আমরা আরও ভিতর দিকে দেখাবো। বাগানটা কিন্তু অনেক বড়, আপনি এলে বুঝতে পারেন, সবটা তো ক্যামেরা দিয়ে দেখা যাচ্ছে না। এই দেখুন বসার জায়গার কোনো অভাব নেই, বসার জায়গা অনেক আছে, অনেক দেখুন অনেকেই কাজ করছে, এখন সব ঘাস কাটার কাজ চলছে, পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রাখে। এই দেখুন পুরো ভিউটা দেখুন শুধু, ও ভাই ওয়াও লেভেলের, একদম সেই লেভেলের লাগছে, পুরো গ্রিন, একদম সবুজ সবুজ। এই দেখুন বোর্ডটা কিন্তু এখন বন্ধ করা আছে, প্রায় ডুবে গেছে তো, অনেকটা জল হয়ে গেছে, তার জন্য এখন বোর্ডটা বন্ধ আছে। এমনই তো বর্ষাকাল, সব এখন বন্ধের মতো হয়ে আছে।
শুধু দেখুন ভিউটা, শুধু দেখুন। ওই দেখুন গ্রিলগুলো থাকছে, ওইখান দিয়ে বোটটা দিয়ে চাপা যেত। এখন টোটালি কিন্তু বোটটা বন্ধ রাখা আছে, ওই গ্রিলের কাছ থেকে সব বোর্ডে চাপে, কিন্তু গ্রিলটা এখন অনেকটাই ডুবে আছে। এই ফুল দেখুন, ফুলের গাছগুলো টোটালি সব মানে কি বলবো। আর এই দেখুন একটা ফুল ফুটে আছে, এইটা পুরো ফুলে ভর্তি হয়ে থাকে। আপনি দেখলে হয়তো বুঝতে পারবেন, যখন আসবেন শীতকালের সময় তখন পুরো এটা ফুলে ভর্তি। আর ওই পাশটায় দেখছেন, ওই পাশটায় কিন্তু সূর্যমুখী ফুল থাকে, পুরো বাগান হয় একদম একদম খুব সুন্দর একটা জায়গা, পুরো ফুলে ভর্তি একদম সূর্যমুখী। আর এই দেখুন এই জায়গাটা কিন্তু অনেকটা পোজ দেওয়ার মতন জায়গা। এখানে কিন্তু অনেকেই এসছে এবং অনেকেই ছবি তুলেছে। খানবাগান যে এসছে সেই ছবি তুলেছে। আপনাদেরকে সেই জায়গাটা আমি এখন দেখাচ্ছি। যদি কেউ এসে থাকেন আর কেউ এই জায়গাটায় ছবি তুলে থাকেন, প্লিজ কমেন্ট করে জানাবেন। এবং কোথা থেকে এসেছেন কমেন্ট করে জানাবেন। আর যারা আসতে চান প্লিজ আসুন, অনেক সুন্দর একটা জায়গা। এখানে পোজ। আর এখন যদি না আসেন সেটাই ভালো হবে, কারণ এখন অনেকটাই জলে ডুবে গেছে, এলে অতটা আপনি ঘুরতে পারবেন না। কিন্তু আসতে যদি হয় তো আপনারা শীতকালে আসুন, ফ্যামিলিকে নিয়ে আসুন, খুব সুন্দর একটা পরিবেশ দেখতে পাবেন, একদম দেখার মতো জায়গা। শুধু চারিদিকটা দেখুন, ওই পাশটা দিয়ে কিন্তু পুরোটাই আপনি ঘুরতে পারেন, ঠিক আছে। ওই পাশটাতে আপনার পুরোটাই এক পাক, এই রাস্তা দিয়ে আপনাদেরকে তো নিয়ে গেলাম না, এখনও অনেকটাই দূর আছে, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল আজকে রাজগ্রাম খানবাগান ভ্রমণ। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আগামী ভিডিওতে আবার নতুন জায়গা নিয়ে হাজির হব। ধন্যবাদ। তা চলুন এখন আমাদের বাড়ি যাওয়ার পালা, তাই আমরা বাড়ি যাব। এবং দেখুন এই দাদারা কিন্তু যাওয়া বাগানে আসার জন্য আছে। তো এখন আমরা বাইক ছেড়ে দেবো এবং চলে যাব বাড়ি, কেন অনেকটাই দেরি হয়ে গেছিলো, তাই আমি বললাম চলো বাড়ি যাওয়া যাক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানান এবং সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটাকে। Tata, bye.